তোকে তড়কা দেবো তো?
হ্যাঁ।
এইটা আমার বুবাই রানীর জন্য এসছে তড়কা।
বুবাই।
চ চ চ চ চ। আমি আর আমার হাজব্যান্ডও খাবার নিয়ে নেবো। অনেকটা রাত হয়েছে, বিছানাটা যেন সব ঝাড়া গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমার তো আর ঘুরে আসার পর থেকে আর সাহস হচ্ছে না কিছু করি বলে, বাসন টাসন ধুতে গেলে না গাটা ছ্যাক ছ্যাক করে বেড়াচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে বিশেষ ভিডিওটা আর বড় করবো না। তো যদি তোমাদের ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে, তোমাদের যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলো আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নিত্য ব্লগ। তো সবাইকে গুড নাইট।